হে এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে দেখো আবারও চলে এসেছি কিছু gold jewellery কালেকশন তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। আর যেগুলো কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইন, পার্সোনালি আমার এতটা পছন্দ হয়েছে তোমাদেরকে কি বলবো। তো চলো আর দেরি করছি না, প্রথমে তোমাদের সাথে নিয়ে চলে এসেছি একটা পার্লের Sita har, যেটা কিন্তু খুবই লাইট ওয়েটে। আর ডিজাইনটা জাস্ট দেখো, ডিজাইনটা দেখো। আর এখন কিন্তু এতটা ট্রেন্ডিং ট্রেন্ডিং মানে চোকার বলো, gold jewellery উঠছে, যেগুলো কিন্তু আমরা লাইট ওয়েটে বানিয়ে নিলেই ভালো করবো, কারণ দুদিন পরে সেটা উঠে গিয়ে আবার অন্যরকম কিছু উঠছে। তো তিন গ্রাম একশো পঞ্চাশ মিলিগ্রামে এতটা সুন্দর একটা পার্লের Sita har তোমরা পেয়ে যাবে। তারপরে দেখো তেঁতুল পাতার নেকলেস। এই তেঁতুল পাতার নেকলেস তো আমি gold ডিজাইনের উপর দেখেছি, কিন্তু এরকম একটা ডিজাইন তোমরা জাস্ট দেখো ছশো পঞ্চাশ মিলিগ্রামে পেয়ে যাবে। ছশো পঞ্চাশ মিলিগ্রামে এত সুন্দর একটা তেঁতুল পাতার নেকলেসের ডিজাইন পেয়ে যাচ্ছ, যেটা কিন্তু আমার খুব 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 পছন্দ হয়েছে। তো দেখো আমি তোমাকে ডিজাইনটা আবারও ক্লোজ দেখাবো আর ওয়েটটা দেখিয়ে দিচ্ছিলাম ছশো পঞ্চাশ মিলিগ্রাম। তাহলে ভাবো ছশো পঞ্চাশ মিলিগ্রামে একটা তেঁতুল পাতার নেকলেসের ডিজাইন পেয়ে যাচ্ছ। তো আমি একটা একটা করে দেখাচ্ছি, তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে না এবং দেখতে পারবে না। তোমরা শুধু ডিজাইনগুলো জাস্ট দেখো। তারপরে কিন্তু একটা বাটারফ্লাই, যেই বাটারফ্লাইটা কিন্তু ওয়েটটা একটু হেভি ওয়েটের, কারণ কি সবাই তো লাইট ওয়েটে বানাতে চায় না। এই যে দু গ্রাম ছশো চল্লিশ মিলিগ্রামে কিন্তু একটা বাটারফ্লাই মোটিভে একটা পার্লের চোকার পেয়ে যাচ্ছ। তারপরের ডিজাইনটা দেখো, এক গ্রাম একশো পঞ্চাশ মিলিগ্রামে এমন ধরনের একটা একটা নেকলেস পেয়ে যাচ্ছ তোমরা, যেটা কিন্তু খুবই সুন্দর। গলাতে যদি তোমরা একটা এমন ধরনের নেকলেস পরো তাহলে আর কোনো কিছুরই প্রয়োজন পড়ে না। আর এখন সোনার দামটা এতটাই বেড়ে গেছে, আমরা লাইট ওয়েট ছাড়া কিছুটা ভাবতেই পারি না, অন্য কিছু ভাবতে পারি না। তো এই দাদার দোকানের আমি ঠিকানাটা বলতে পারলাম না একটু অসুবিধার জন্য, তো এটা শিমুরালী বাজার। তো খুব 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 সুন্দর লাগছে। নিচে কিন্তু ওই যে পুঁতিগুলোর জন্য আরও বেশি ভালো লাগছে, এক গ্রাম একশো কুড়ি। আর এই যে মঙ্গলসূত্রগুলো দেখো কতটা সুন্দর লাগছে। তোমরা মঙ্গলসূত্রের এগুলো তোমরা ডেইলি ইউজ করতে পারো, রাফ ইউজ করতে পারো, বা খুব খুব সুন্দর লাগছে। দেখো মধ্যে একটা ফুল গেছে আর নিচে পাতা গেছে, যেটা আর কি তেঁতুল পাতার নেকলেস রয়েছে। শুধু শুধু এটা ওই যে কালো স্টোনগুলোর জন্য অন্যরকম একটা মঙ্গলসূত্র লাগছে, কতটা সুন্দর লাগছে দেখো। তো চলো তারপরের ডিজাইনটা, এটার ওয়েট বলে দিই সাতশো পাঁচ মিলিগ্রাম। চলো তারপরের ডিজাইনটা দেখিয়ে দিই। এই ডিজাইনটা দেখেছো কতটা সুন্দর। এটাও কিন্তু ওই যে মঙ্গলসূত্রর যে পুঁতিগুলো বা স্টোন বলো যাই বলো, সেটা দিয়েই এটা বানানো, কতটা ভালো লাগছে ভাবো। আর এই যে নিচে তেঁতুল পাতার ওটা কিন্তু দুটো করে পাতা রয়েছে, নিচে একটা ছোট্ট পাতা।
কতটা ভালো লাগছে, আমার তো বেশ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর যদি ডিজাইনগুলো ভালো লেগে থাকে তোমরা অবশ্যই তোমাদের পছন্দ মতো gold শপে গিয়ে ভিজিট করো এবং তোমাদের পছন্দ মতো gold শপে গিয়ে তোমরা তোমাদের এই ডিজাইনগুলো বানিয়ে নাও। আমি কিন্তু যথেষ্ট ক্লোজ দেখানোর চেষ্টা করছি। দেখো তোমাদের যদি আবারও কোনো রকম বুঝতে অসুবিধা হয় ডিজাইনগুলো তাহলে আমাকে কমেন্টে জানাতে ভুলবে না, আমি তোমাদেরকে আবারও হেল্প করব। তো চলো তারপরের ডিজাইনটা দেখিয়ে দিই। এটা কিন্তু সাতশো পাঁচ মিলিগ্রামে রয়েছে, কতটা সুন্দর লাগছে দেখো তেঁতুল পাতার নেকলেস। এটা কিন্তু তিনটে পাতা রয়েছে, তারপর নিচে আর একটা ছোট্ট পাতা, খুবই সুন্দর রয়েছে। সাতশো পাঁচ মিলিগ্রামে এত সুন্দর একটা তেঁতুল পাতার নেকলেসের ডিজাইন তোমাদের সাথে শেয়ার করলাম, যেগুলো তোমাদের আশা করি খুব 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 ভালো লাগছে। আর তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো আর আমার পরিবারে এসো। আমার পরিবারে কিন্তু আরও নতুন নতুন কালেকশান শেয়ার করা আছে, তোমরা সেগুলো দেখে নিতে পারো, তোমাদের ভালো লাগবে। তো তারপরে দেখেছো এই যে রিং কানেরগুলো, এই কানেরগুলোও কিন্তু খুবই ভালো লাগে। যাদের ভালো লেগে ভালো লাগে তারা অবশ্যই স্ক্রিনশট মেরে রেখে বানিয়ে নিতে পারো। তো তোমাদের যাতে ভালো লাগে তো তার জন্যেই আমি কিন্তু এগুলো শেয়ার করি। আর আমি যখনই gold jewellery collection share করি তখনই কিন্তু তোমরা বেশি ভালোবাসা দাও, তো যার জন্য আমার এই চ্যানেলে gold jewellery কালেকশান আমি শেয়ার করতে বেশি ভালো লাগে, ভালোবাসি বা ভালো লাগে। কারণ কি আমি কিন্তু অন্যরকম ভ্লগও তোমাদের সাথে শেয়ার করতে পারি, কিন্তু যখনই আমি gold jewellery collection share করি তখনই তোমরা বেশি ভালোবাসা দাও। আর দেখেছো ওই যে আগের যেই আমি তেঁতুল পাতার নেকলেসটা তোমাদের সাথে শেয়ার করলাম, আমি এটা গলাতে পরে নিয়ে দেখাচ্ছি, দেখেছো কতটা ভালো লাগছে আমার গলাতে পরে, আমার তো খুব ভালো লেগেছে। আমি যদি পারি খুব তাড়াতাড়ি একটা এরকম ধরনের তেঁতুল পাতার নেকলেসের ডিজাইন বানিয়ে নেবো এবং তোমাদের সাথে শেয়ার করব, তাহলে তোমাদের আরও বেশি ভালো লাগবে, তোমরা চাইলেও বানিয়ে নিতে পারবে। তো চলো আজকে ডিজাইনটা কেমন আজকে ডিজাইনগুলো কেমন লাগলো জানিও।
তো চলো আজকের ব্লগটা এখানে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা। আর আজকের কালেকশনগুলো কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তো টাটা।